দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু চিনা হাঁসের বাচ্চা আছে। বাচ্চাগুলো দেখতে খুবই সুন্দর। বাচ্চাগুলো 200 টাকা পিস বলতেছে ভাই। তো আমরা এখন আছি মাওনা স্টোর। এখানে প্রতি সোমবারে হাট জমে বিকাল দিকে, বিকাল 2টার পর থেকে হাটটা জমা হয়। আর এখানে কিছু দেশি বাচ্চা আছে, এগুলোর চাচ্ছে 150 টাকা পিস। এখানে আরও কিছু বাচ্চা আছে। ভাই কত করে পিস বেচতেছেন এগুলা? জোড়া 550। দর্শক এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় কয়দিন বয়স এগুলার? ভাইজান বয়স কয়দিন এগুলার? জি 2.5 মাস। দর্শক 2.5 মাস বয়সী বাচ্চাগুলা 650 টাকা জোড়া বিক্রি করতেছেন। ভাই এগুলো কি হাঁস? বেলজিয়াম না? কালার এরকম কে ভাই? হ্যাঁ প্রিয় দর্শক এখানে আরো কিছু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর। 170 টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কত করে চাইতেছেন ভাই এক একটা? এটি কি বড় বড় ডিম পারে না? ও বেটা। দর্শক 500-600 টাকা দাম চাচ্ছে এই হাঁসগুলো।
আমি তো বেশি খাম,
কত চাইতেছেন আপনি এগুলা?
আমি তো 1500 চাইলাই।
জোড়া 1500। দর্শক জোড়া 1500 টাকা চাচ্ছে, হাঁসগুলো জোড়া 1500 টাকা চাচ্ছে। না আমি নিব না।
মামা, এগুলো কত দিনের বয়স?
এটা বয়স কয়দিন হয়েছে
কত টাকা চাইতেছেন জোড়া?
400।
400 টাকা জোড়া।
এই যে একটা আছে, এই যে
ভাই, এগুলো জোড়া কত করে?
1000।
1000 টাকা জোড়া চাওয়া দাম।
হ্যাঁ,
সবগুলো কি বেটা ভাই? এনে বেটি নাই? কত করে জোড়া চাইতেছেন?
1000 1100 আসবে দাম।
1000 1100 করে দাম চাইতেছেন না? কত হলে বিক্রি করবেন?
কিন ভাই? 900 1000 এরকম।